ময়নার ঢেউভাঙা থেকে নন্দকুমার পর্যন্ত একটি খেয়া রয়েছে। সেই খেয়া থেকে যাত্রী নিয়ে নৌকা পারাপার করছিলেন মাঝি। তখনই ঘটে বিপত্তি। নৌকা যখন পারাপার করছিল ঠিক সেই সময় একটি বাজ পড়ে বলে স্থানীয় সূত্রে জানা যায়। বাজ পড়ার সাথে সাথেই নৌকার মধ্যে থাকা মাঝি জলে পড়ে যায় এবং ওই নৌকায় থাকা বেশ কয়েকজন অসুস্থ হয়ে যায়।
দেখুন, বাড়িতে আমি ছিলাম, আমরা খবর পেয়েছি বা যে পৌনে একটা নাগাদ এরকম একটা ঘটনা ঘটে গেছে। তো যা ঘটনাটা হয়েছে মানে এই মানে এই কাঁসাই নদীর ওপর মানে ঢেউভাঙা থেকে সাবড়াবেড়িয়া জালপাই যাওয়ার জন্য বা তমলুক যাওয়ার জন্য একটা খেয়ার বন্দোবস্ত মানে আজকে দীর্ঘদিন ধরে চলছে, ময়না থেকে নন্দকুমার যাওয়ার জন্য এবং তমলুক আমাদের হসপিটাল থাকার জন্য বিশেষ করে রুগীপত্র এই খেয়া পার পারাপার হয়ে রুগী যায় সবসময় তমলুকের জন্য নৌকাতেই করে যায়।
হ্যাঁ, ঘটনাটা কি? মানে ময়না থেকে নন্দকুমার যোগাযোগ ব্যবস্থা, সেটা কি নৌকাতে করে? আচ্ছা
এবারে আজকে গত দু বছর না তিন বছর আগে খেয়াটা সরকারিভাবে একটা ড্রাগ হয়েছে।
আচ্ছা,
তাই এবছর এখনও বোধহয় ড্রাগ এখনও বোধহয় হয়নি বা কোনো কারণে, সেই জন্য খেয়াটা এখনও বর্তমান মানে মানে চলছে আর কি।
হয়ে গেছে।
মানে ওর নাম হচ্ছে তন্ময় বর্মন, ওর বাবার নাম সন্দীপ বর্মন, ওনার বয়স একুশ বাইশ হবে।
যে খেয়াটা পারাপার করতো ওর নাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কতদিন ধরে এখানে খেয়া পারাপার করতেছে?
না, ওনারা তিনজন করে থাকেন, মানে এই টাইমে খাওয়ার টাইম তো একজন খেতে যায়, আবার একজন খেয়াটা ওই মানুষজনের পারাপার করে দেয়।
আচ্ছা, তারপরে ঘটনাটা কি ঘটে?
ওই তারপর ঘটনাটাই বাজ পড়ে ঘটনাটা ঘটেছে। তো নৌকোতে যারা ওই নদীতে যারা জাল ভাসিয়েছিল দুজন, একজন ভদ্রলোক একজন ভদ্রমহিলা, তারাই প্রত্যক্ষদর্শী, তারাই একমাত্র এই ঘটনাটা প্রত্যক্ষভাবে সঠিকভাবে কি হয়েছে ওরাই কিন্তু বলতে পারবে।
নৌকাতে কতজন ছিল মনে হয়?
নৌকোতে ছিল তিন থেকে চারজনের মতো।
তারা বুঝতে পারেনি,
তারা ভমখে নৌকোর মধ্যে পড়ে যায়।
বসে যায়।
কিছুক্ষণ পরে যখন তাদের জ্ঞান ফিরে, যখন দেখে মাঝি নেই, তারা তখন যখন বলে যে মাঝি কোথায় মাঝি কোথায়, সেই মুহূর্তে ওই যে জাল যারা ভাসাচ্ছিল নৌকার ওপর, তারাই বলতে পারলো যে মাঝি জলে পড়ে গেছে। ওই তখনই তারা হাই উতাস করে নৌকাটাকে কোনোরকম করে ধারে ঠেকিয়ে তার বাড়িতে খবরাখবর করে এবং এলাকার প্রতিবেশীরা প্রায় সবাই জড়ো হয়ে নদীর পাড়ে চলে আসে, কিন্তু কোনোরকমভাবে তাকে এখনও খোঁজা খোঁজাখুঁজি করে পাওয়া যায়নি।
আচ্ছা, এই এই জায়গাটা যে আপনার পেছনে যে নদীটা দেখা যাচ্ছে, তিনটে নদীর মুখ, তাই তো?
হ্যাঁ, একটা হচ্ছে কংসাবতী, একটা হচ্ছে কেলেঘাই, একটা হচ্ছে হলদিয়া।
কি কি নদী রয়েছে?
মানে এই যে হলদি নদী, মানে এই যে তিনটে নদীর সংমিশ্রণ, এর পেছনটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এর পেছনের অংশটা এটা হলদি নদী, আর আমার বাম দিকের যে অংশটা এটা হচ্ছে কেলেঘাই নদী, আর আমার এই ডান দিকের অংশটা এটা শ্রীরামপুর ব্রিজ থেকে যে নদীটা এসেছে এই অংশ এসে শেষ হয়েছে, এটা হচ্ছে কাঁসাই নদী।
আচ্ছা, হলদি নদী যাকে বলে। হুম, কেলেঘাই। আচ্ছা, এই মুহূর্তে
পরে যখন তাদের জ্ঞান ফিরে তখন তারা দেখতে পায় নৌকার মধ্যে মাঝি নেই। এরপর ময়না থানার পুলিশ প্রশাসন ও স্থানীয়রা যৌথ উদ্যোগে ওই ব্যক্তির খোঁজ চালাচ্ছেন। এখনো পর্যন্ত ওই ব্যক্তির দেহ পাওয়া যায়নি। ওই নিখোঁজ মাঝির নাম তন্ময় বর্মন।
ঢেউভাঙ্গা এবং নন্দকুমারের সাথে একটা খেয়া আছে, যে খেয়াটা আমাদের জেলা পরিষদের লিস্টেড খেয়া। সেই খেয়াতে জেলা পরিষদের ডাক দিয়ে এখানে খেয়া পারাপার করা হয়। ওই খেয়াতে আজকে দুপুর একটার সময় মাঝি খেয়া পের পেরাপের করছিল, তাতে চার পাঁচজন যাত্রী আরোহী ছিল। ঠিক ওই সময় একটা বাজ পড়ে। বাজ পড়ার সাথে সাথেই যারা নৌকার মধ্যে ছিল তারা সেন্সলেস হয়ে যায় এবং মাঝি হাল ধরা অবস্থায় ছিল, তখনই সে জলে পড়ে যায়। জলে পড়ে যাওয়ার পরে যখন কিছুক্ষণ পরে দেখলো নৌকাটা চলে যাচ্ছে, সেন্স ফেরার পরে তখন তারা বুঝতে পারলো তখন মাঝি নেই। আর সে অবস্থায় মা তখন জোয়ারও এসে গেছে নদীতে, তখন মাঝি কোথায় চলে গেছে মাঝিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রায় এখন পাঁচ সাত ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত মাঝিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
প্রশাসন থেকে কোনো স্টেপ?
প্রশাসন থেকে পুলিশ প্রশাসনকে, ওসি সাহেবকে আমি ফোন করেছি, বিডিও সাহেবকেও আমি ফোন করেছি, তারা সহযোগিতা করছেন, খোঁজার ব্যবস্থা করছেন, তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং এলাকার অনেক শুভানুধ্যায়ী, অনেক শুভাকাঙ্ক্ষীরাও আমাদের জলে নেমে তাকে খোঁজার ব্যবস্থা করছে যাতে পাওয়া যায়। এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তবে চেষ্টা চালিয়ে যাওয়া যায়।
এই যে খেয়া পারাপার হতো, এটা কি বৈধভাবে না অবৈধভাবে পারাপার হতো?
দেখুন, খেয়া পেরাপার মানে ময়নার সঙ্গে নন্দকুমার এই খেয়াটা পেরোলে প্রায় পঞ্চাশ কিলোমিটার রাস্তা কমে যাবে। কোনো রুগী বা যাতায়াত, তমলুক যাতায়াত, নন্দকুমার বা কেউ হলদিয়া যাক, নন্দকুমার যাক, নিমতড়ি যাক, প্রায় এখান থেকে পঞ্চাশ কিলোমিটারের মতো রাস্তা কম হবে। এই খেয়াটা নৌকার উপর দিয়েই পেরোপের করা যেত। সেই জায়গায় এখানে জেলা পরিষদে এই খেয়াটা লিস্টেড আছে এবং তিনটা থানার এই যোগাযোগ, নন্দকুমার, ময়না, এধারে ভগবানপুর, হলদি নদী, কেলেঘাই এবং চণ্ডের এই তিনটা মিলনস্থল। এই মিলনস্থলেই এখানে তিনটা থানার সঙ্গে যোগাযোগ হয় এই নৌকা দ্বারাই। এটা আজ নয়, এটা বহুদিন থেকেই এখানে এভাবেই মানুষ পারাপার করতে থাকে। তবে আজকে দুর্ঘটনাবশত আজকে এই বাজ পড়ে মৃত্যু হয়েছে। তবে আমি জেলা প্রশাসনকেও বলবো, যেহেতু একজন মাঝি নৌকা পারাপার করতে যেয়ে মানুষের স্বার্থে তারা তো কাজ করছিল এবং লিস্টেড খেয়া যেহেতু, যাতে মাঝির দিকেও দৃষ্টি আকর্ষণ করা যায় প্রশাসনের পক্ষ থেকে। এটা আমি প্রশাসনের লোক হিসাবে, আমি জেলা পরিষদের সদস্য হিসাবেও আমি এটা ডিএমকে বলবো যাতে তার দিকটা একটু ভাবা যায়।
আমার দাদা কত সুন্দর গো।
হ্যাঁ।
কি বুঝে রে বাচ্চারা।
ঠিক আছে, ওর কাছে কেউ নাই যেন চুপচাপ বেশি বাজে কথা বলবে
বেলকুনি করবে আগলি, আগলি বেলকুনি করবে ভালো করে জানো।
চুপচাপ যেন ওর কাছে যায় কোনো কথা নাই যেন কেউ কয়।
ওই জিনিস বেলকুনি সিঁড়ি টানতেই টানতে তার বাপ করে এমনি আমি সিঁড়ি করে নি বাবা, আমার পয়সা নেই। আরে আজ নাই হচ্ছে কি হয়েছে, দু বছর পরে করবো।
ঘটেছে একটু বলবেন
আমার দাদা গে জেলে নিল কি করে গো,
কাকু?
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
ঘরে ছিল গো গো।
এটা পালিয়ে আসছিল তো।
হায় ভগবান, নিষ্ঠুর।
তিনজন